ছটা ধাঁধা, দুটো অ্যান্সার দিলে একটা চকলেট।
আচ্ছা,
বাট মানে কিন্তু, হোয়াট মানে কি, বারবার বলি, নাপিতের ইংরেজি কি?
বারবার।
তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে?
তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে
হ্যাঁ।
জেগে থেকে।
গাইস, আপনারা যারা ভিডিওটা দেখছেন কমেন্টে বলুন, কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছাওয়াতে শুকিয়ে যায়?
হুম, রোদে শুকায় না, ছাওয়াতে শুকিয়ে যায়। কিছু তো স্প্রে ফ্রে সামথিং লাগছে, বলতে পারবো না এটা।
গাইস, আপনারা যারা ভিডিওটা দেখছেন কমেন্টে বলুন, কোন রুমে দরজা জানলা থাকে না?
দরজা জানলা কিছু থাকে না। হুম, কিছু ওয়ার্ডের শেষে রুম হবে মনে পড়ছে না।
গাইস, আপনারা যারা ভিডিওটা দেখছেন কমেন্টে বলুন, বছরে তুমি আমাকে একবার কেন এবং সারা বছর আমাকে ইউজ করো, তারপর আমাকে ফেলে দাও?
হ্যাঁ, সারা বছর ইউজ করে তারপর ফেলে দেয়। হ্যাঁ, ক্যালেন্ডার।
দুই অক্ষরের নাম তার, বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
দুই অক্ষরের নাম, হেঁটে চলে যায়। জাম, যা হেঁটে চলে যায়, কি হতে পারে? কমেন্ট করো, আমি জানি না এগুলো।
তো গাইস, আপনারা যারা ভিডিওটা দেখছেন কোশ্চেনটির অ্যান্সারটা জানলে কমেন্টে বলুন। দাদা দুটো কোশ্চেনের অ্যান্সার বলেছে।
লাইক করো, সাবস্ক্রাইব করো নতুন চ্যানেল, আর এগুলো কমেন্ট করো। আমি করবো কমেন্ট, তার আগে তোমরা করো, ঠিক আছে? খুব ভালো লাগলো, দেখা হয়। সাবস্ক্রাইব করে দিও।
Thank you.